আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাকে দোয়া ও ভালোবাসায়। আজ খুশির খবর, আপনারা সবাই জানেন আমি কন্টিনিউ মনিটাইজেশন পেয়ে গেছি ইতিমধ্যে আপনাকে দোয়া ও ভালোবাসায়। সবাই আমার পাশে থাকবেন, সবার জন্য দোয়া রইল, সবাই আমাকে অনেক দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে সারা জীবন থাকতে পারি এই কামনাই করি। যাই হোক, সবাই আমার কথা কিছু কথা শুনলে আপনাদের কিছু উপকারে আসবে। যেহেতু কন্টিনিউ মনিটাইজেশনের ব্যাপারে কিছু কথাটা বলবো, যারা পাইছে তারা তো পাইছে, আর যারা না পাইছে তারাও শুনবেন, আর যারা পাইছে তারাও শুনবেন। যারা পাইছে তাদেরকে বলতে আছি, কন্টিনিউ মনিটাইজেশন পাইয়া কেউ কিন্তু লাফাইবেন না। কন্টিনিউ মনিটাইজেশন এমন একটা মনিটাইজেশন, এটা মনে করেন সব কিছুর হলো একটা পেয়েছে একটা কন্টিনিউ মনিটাইজেশন। তাই বলে আপনারা কেউ লাফাইবেন না। কন্টিনিউ মনিটাইজেশন ধরে রাখার জন্য আপনারা যত বড় কষ্টই হোক আপনারা কন্টিনিউ মনিটাইজেশন ধরে রাখার চেষ্টা করবেন। এমন কোনো ভিডিও আপলোড করবেন না যাতে আপনার কন্টিনিউ মনিটাইজেশন চলে যায়, তা এসব ধরনের কাজ কেউ করবেন না। আপনারা কেউ কমেন্ট ব্লকও খাবেন না, কমেন্ট ব্লক খাইলে কিন্তু আপনার কন্টিনিউ মনিটাইজেশন চলে যাবে। আপনারা সেই হিসাব করে কাজ করবেন। আর যারা না পাইছেন তাদেরকে বলতে আছি, আপনারা কন্টিনিউ মনিটাইজেশন অতি শীঘ্রই পেয়ে যাবেন। কেন নিগা ফেসবুক বলতে আছে কন্টিনিউ মনিটাইজেশন সবাইরে দিবে। আপনারা ধৈর্য ধরে কাজ করুন, আপনারা কন্টিনিউ মনিটাইজেশন পেয়ে যাবেন। আর ইতিমধ্যে কেউ কোনো দিন হলো ফেসবুকে কাজ ছেড়ে দিবেন না। ফেসবুকে কাজ ছেড়ে দিলে দেখা গেল আপনার কন্টিনিউ মনিটাইজেশন পাওয়ার আশায় অনেকে ধৈর্য হারা হয়ে যায়। আমি তাই তাদেরকে বলতে আছি, আপনারা কেউ ধৈর্য হারা হবেন না, আপনারা ইতিমধ্যেই কন্টিনিউ মনিটাইজেশন পেয়ে যাবেন। আপনারা ঠিক মতন ফেসবুকে কাজ করুন, ধৈর্য ধরে ধৈর্য ধরে আপনারা কাজ করুন। আর যেহেতু কন্টিনিউ মনিটাইজেশন বাংলাদেশে যখন দেওয়া ধরছে, যেহেতু আমরা সবাই পাইতে আছি, আপনারাও পাইবেন। আমি বললাম আপনারাও পাইবেন। আপনারা খালি নিয়মিত ভিডিও আপলোড করে যাবেন, ছবি পোস্ট আপলোড করে যাবেন, টেক্সট পোস্ট আপলোড করে যাবেন, লং ভিডিও আপলোড করে যাবেন। ইনশাল্লাহ আমি বললাম আপনারা কন্টিনিউ মনিটাইজেশন পাইবেন। ইতিমধ্যে আপনারা কন্টিনিউ মনিটাইজেশন পেয়ে যাবেন। যেহেতু কন্টিনিউ মনিটাইজেশন দেওয়া ধরছে, আপনারা অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। আপনারা খালি ধৈর্য ধরে কাজ চালিয়ে যান। আমি বেশি লং ভিডিও বেশি বড় করলে অনেকেই দেখতে চায় না। আমার এই ভিডিওটা দেখলে কিছুটা বুঝতে পারবেন, কিছু শিখতে পারবেন। যাই হোক, ভিডিও আর বড় করলাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও কামনা করি, সবাই আমার জন্য দোয়া করবেন। সারা জীবন জানে আপনাদের পাশে থাকতে পারি এই ফেসবুকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
একটা ছবি তুলি।